সিলেট মহাসড়ক, নরসিংদী মহাসড়ক রাতের অবস্থা। সিলেট নরসিংদী মহাসড়ক, নারায়ণগঞ্জ গাউসিয়া হইয়া, নারায়ণগঞ্জ গাউসিয়া হইয়া, নারায়ণগঞ্জ গাউসিয়া হইয়া নরসিংদী মহাসড়ক, এই রাস্তা দিয়ে চলাচল করা হয়। এটা হলো নরসিংদীর মহাসড়ক, নরসিংদী সিলেট, এই একটা সড়ক দিয়ে চলাচল করা যায়। ডাইরেক্ট গাউসিয়া হইয়া, গাউসিয়ার ওপর দিয়া নরসিংদী মহাসড়ক, গাউসিয়ার ওপর দিয়া ডাইরেক্ট এখান থেকে নরসিংদী যাওয়া হয়, যাওয়া এবং সিলেটে যাওয়া যায় খুব সহজে। নরসিংদী খুব কাছে, নারায়ণগঞ্জ থেকে নরসিংদী খুব কাছে।